ফের একবার শুরু হচ্ছে আবহাওয়ার মুড সুইং, এমনই পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। সকাল থেকেই রোদ ঝলমলে পরিবেশ, কোথাও তেমন বৃষ্টিও হয়নি। তবে একটু পরেই বদলে যাবে আবহাওয়া, এমনই আশঙ্কা প্রকাশ করছে আবহাওয়া দপ্তর। শনিবার থেকে বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, তার পাশাপাশি দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, নদীয়া, মুর্শিদাবাদে। সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়াও বইতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, বর্তমানে ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থান ও কেরলে। ওদিকে নতুন করে নিম্নচাপ অক্ষরেখা বিহার থেকে অসমের মধ্যে রয়েছে। পাশাপাশি কর্ণাটক থেকে বিদর্ভের মধ্যে অক্ষরেখা অবস্থান করছে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের জেরে বঙ্গোপসাগর থেকে দক্ষিণমুখী বায়ুর সঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে, যার জেরে পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। মার্চের শেষে এসে তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবারের মধ্যে কলকাতার তাপমাত্রা 36 ডিগ্রির উপরে যেতে পারে বলে আশঙ্কা আবহাওয়া দপ্তরের। শনি ও রবিবার উত্তরবঙ্গের প্রায় সবকটা জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।